তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনাদের যে মন্তব্য, আপনারা মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা আমরা প্রথমে আপনাদেরকে দেখাই।
পরে করে না ভাস্কর্যের আলোচনা করলেন কে? ওরেন একটা কানাপট্টি গরম করে এলাম, বান্দির বাচ্চা একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা খান একদম পিঠা লোলা গেলাম।
তো ভিডিওটা আপনারা দেখলেন। এই দিন এ আমার এই যে ভাই, আমার এই ভাই, এরে ভাই বলতেও লজ্জা লাগে, এ মনে হয় মনে করছিল কি যে আগের দিন মনে হয় আছে। তো আগে মানে যে সময় বলতে চাইছিলাম না, তারপরও বললাম, যে সময় আওয়ামী লীগ ছিল, সে আওয়ামী লীগ যে সময় ক্ষমতায় ছিল, প্রত্যেকটা মাহফিলে হুজুরের আগে বলা হয়তো রাজনীতি নিয়ে কথা বলবেন না। ভাই, কোনো হুজুরে রাজনীতি নিয়ে কথা বলে না। এক জায়গায় কথা বলতে বলতে একটা প্রসঙ্গে একটা কথা কথা আসতেই পারে, তো কথাটা আসলে সো তো এই কথাটা মনে হয় হুজুরে কিছু এইখানে বলছিল, হুজুরে এইখানে মনে হয় কোনো কথা বলছিল, আবু সাইদের কথা বলছিল শুনছি। তো বলার পরে সে ভাই বলছে, ভাই রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না। সে যদি কোনো কিছু বলে থাকে তাহলে ওনার সমস্যা কি? উনি মনে হচ্ছিল আগের দিন মনে হয় আছে, তো সে আগের দিন মনে কইরা মানে হুজুরে বলছে, তারে ওইখানে যারা ছিল তাকে উত্তম মাধ্যম দেয়া হয়েছে।
তারা বর্তমান দিনটা দেখাই দিয়েছে
বর্তমান দিন আমাদের যে ভাই, যে ওইখানে যে মুসলমান যারা ছিল, মুসলমান ভাইরা, তো তারা তাকে দেখিয়ে দিয়েছে যে আগের দিন কিন্তু নাই ভাই, দিন চেঞ্জ হয়েছে, আপনারাও চেঞ্জ হন। হুজুরে হুজুরে ওয়াজ করতে গেলে, ওয়াজের বিষয় না, যে কোনো একটা কথা বলতে গেলে একটা প্রোগ্রামে কথায় কিন্তু অনেক কথা চলে আসে, তো একটা কথা বলতেই পারে।
আপডেট হন, আপডেট।
তো সেইখানে যে তার সে মনে করছে আগের দিন আছে, তো আমি যা বলবো তাই হুজুরে মাইনে নেবে, তো সেই দিন নাই ভাই, হুজুরে কিন্তু কিছুই বলে নাই, যা বলার জনগণেই বলছে। তো এই ভিডিওটা দেখে অবশ্যই আমি আশা করব আপনারা সবাই ভালো হয়ে যান, সময় আছে এখনো। হুজুরকে হুজুর্গ কাজ করতে দেন, তারা ইসলামের প্রচার করে, ইসলামের দাওয়াত দেয়। যদি ভালো লাগে শোনেন, তা না হলে বাসায় যাইয়া কম্বল মুড়া দিয়ে ঘুমায় থাকেন, ওয়াজ শুনতে হবে না আপনার।
ঘুমাইতে
তো রিয়াদ ভাই, আপনার কোনো মন্তব্য থাকলে বলতে পারেন।
হুম, আমার কোনো মন্তব্য নাই মুরব্বী, মুরব্বী হুম এগুলা করা যাবে না।
কোনো মন্তব্য নাই?
এগুলো করা যাইবে না, কারণ দেশ এখন আপডেট হয়েছে, দেশ নতুন, দেশ স্বাধীন হয়েছে, নতুন হয়েছে, নতুন বাংলাদেশ হয়েছে।
দেশ স্বাধীন হয়েছে,
অতএব কোনো আকাম কুকাম করলে সে কিন্তু ওই যে কট খেয়ে যাবে, কট দিবস।
কোনো কোনো ওয়াজ মাহফিলে আমরা আশা করি আপনারা কোনো, যাদের মস্তিষ্ক ভালো আছে, কোনো ওয়াজ মাহফিলে কোনো হুজুরকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, ওকে? কারণ হুজুররা ইসলামের দাওয়াত দেয়, আপনাদের সামনে ইসলাম প্রচার করে, ইসলামে কিভাবে চলতে হবে।